আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আওয়ামীলীগ নিষিদ্ধ না হওয়ার পিছনে আরও দুই তিনটা কারণ আমি খুঁজে পেয়েছি। যদি আপনাদের ভালো লাগে একটু কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি যে আমি যুক্তিপূর্ণ কথা বলবো। দেখেন, ইউনূস সরকার দুইটা ভয়ে এবং বিএনপি দুইটা ভয়ের কারণে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। এবং আপনারা দেখেছেন বারবার বিভিন্ন দল আওয়ামী লীগকে নিষিদ্ধর কথা বললেও সর্বপ্রথম কিন্তু জামাত বলেছিল যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছি। আসলে ওই ক্ষমাটা কোন ক্ষমা ওটা আলাদা বিষয়, কিন্তু পরবর্তীকালে কিন্তু জামাত ইসলাম বলেছে যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু বিএনপি কিন্তু এইভাবে তাদের দলের পক্ষ থেকে বলতেছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তারা কিন্তু কোনো দাবি দাওয়াও করতেছে না। তারা বলতেছে এটা সরকারের বিষয়, কমিশনের বিষয়। আসলে কেন বিএনপি আজকে চুপচাপ আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করতে চায় না, এর পিছনে আরও দুইটা কারণ আমি খুঁজে পেয়েছি। দুইটা কারণ হচ্ছে প্রিয় দর্শক, একটা কারণ হচ্ছে ভয়। কোন ভয়? ইউনূস সরকার ভয় পায় যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে দিই তাহলে নেক্সটে যদি আওয়ামী লীগ কোনো সময় ক্ষমতায় আসে, এখনও তারা চিন্তা ভাবনা করে, বিএনপি এবং সরকার চিন্তা করে, ইউনূস সরকার, যদি বাইসেন্স কোনো এককভাবে কোনো সিস্টেমে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে কোনোভাবে, তাহলে কিন্তু তাদের রক্ষা নাই, বিএনপিরও রক্ষা নাই, বিএনপিকে নিষিদ্ধ করে দেবে। জামাত শিবিরের তো কোনো ভয় নাই, কারণ জামাত শিবিরের তো অলরেডি 5ই আগস্টের আগে একবার 31 জুলাই নিষিদ্ধ করেই দিয়েছিল। অর্থাৎ জামাত শিবির কী হবে না হবে সেটা বড় বিষয় না, কিন্তু বিএনপি মনে করে যে বিগত 17 বছর ধরে বিএনপির উপর নির্মম নির্যাতন চললেও বিএনপিকে ওইভাবে নিষিদ্ধ করে নাই, জামাতকে যেভাবে নিষিদ্ধ করেছে, রেস্ট্রিক্ট দিয়েছে, ওইভাবে কিন্তু বিএনপিকে কিন্তু রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। বিএনপি অফিস খোলা থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সুযোগ দিয়েছে, যার কারণে বিএনপিও মনে করে যে বাইসেন্স যদি কোনোদিন আওয়ামী লীগ ফিরে আসে, এখন এই যে আওয়ামী লীগ ফিরে আসার স্বপ্ন অথবা আওয়ামী লীগ ফিরে আসবে এই ধরনের চিন্তা চেতনা বিএনপি এবং ইউনূস সরকারের ভিতরে কেন? কারণটা একটু বলি। কারণটা এই জন্য যে আপনারা জানেন যে আওয়ামী লীগ কিন্তু আপনার বাকশাল যেদিনকে 74 না 75-এর 15 আগস্ট মুজিব হত্যার পরেই কিন্তু আপনার সেনাবাহিনী ক্ষমতায় চলে আসে। এরপরে কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ ছিল, কিন্তু জিয়াউর রহমান ক্ষমতায় আসার পরে কিন্তু আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করেছে জিয়াউর রহমান। তো অনেক সময় আমরা দেখি যে বিএনপির ভাইয়েরা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আপনার বক্তব্য দেন জামাতের বিরুদ্ধে, যে জামাত আওয়ামী লীগের সাথে জোট করে, আন করে ত্যান করে, আওয়ামী লীগকে ক্ষমতায় আনছিল জামাত 96-তে। আরে মিয়া, বাংলাদেশে যে এই ফ্যাসিবাদকে, এই আওয়ামী লীগকে যে আপনারা পুনর্বাসন করেছেন, আপনাদের দলের লিডার জিয়াউর রহমান, সেটা কি ভুলে গিয়েছেন? অর্থাৎ উল্টোপাল্টা কথা বলবেন না, উল্টোপাল্টা কথা বললে পারে পিছনের কথা কিন্তু একবারে টেনে চলে আসবে সামনের দিকে। তো জিয়াউর রহমান কিন্তু সর্বপ্রথম এই ফ্যাসিবাদকে, এই আওয়ামী লীগকে কিন্তু পুনর্বাসন করে। শেখ হাসিনাকে বাংলাদেশে আসার সুযোগ করে দিয়ে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিয়েছিল কিন্তু জিয়াউর রহমান। শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে আসার পরে ভারতে গিয়ে কিন্তু বৈঠক করার পরে কিন্তু জিয়াউর রহমান হত্যা হয়। তো খাল কেটে কুমির আনার মতন ঘটনা কিন্তু বিএনপি ঘটাইছে। তো বিএনপির একটা অভিজ্ঞতা আছে যে আওয়ামী লীগ দীর্ঘদিন রাজনীতির বাইরে ছিল, তারা অনেক চড়াই উতরাই হয়ে অনেক আন্দোলন সংগ্রাম করে তারা 96-তে আবার ক্ষমতায় এসেছিল। তো এরকমের মনে করে যে আওয়ামী লীগ যতই যাই অপরাধ করুক না কেন, চব্বিশে যতই গণহত্যা করুক না কেন, তাদের বিচার যতই হোক না কেন, এই আওয়ামী লীগ চড়াই উতরাই একদিন না একদিন আবার ক্ষমতায় আসবে। এই যে ইউনূসও কিন্তু এটা মনে করে, বিএনপি এটা মনে করে। এই জন্য আপনার মনে করে যে তারা কোনো না কোনো সময় এক সময় চড়াই উতরাই করে অনেক ধৈর্য ধারণ করে হয়তো তারা আবার কোনো সময় ক্ষমতায় আসবে, তখন যাতে বিএনপি নিষিদ্ধ না হয়, বিএনপিকে যাতে নিষিদ্ধ করতে না পারে অথবা ইউনূস সরকারের যাতে কিছু না হয়, এই কারণে ইউনূস সরকার এবং বিএনপি আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। তারা তাদেরকে একটু সুযোগ করে দিতে চায় যাতে নেক্সট যদি কোনো সময় ক্ষমতা আসে তাহলে ওরকমের আওয়ামী লীগ ও বিএনপিকে রাজনীতি করার সুযোগ করে দেবে, একবারে নিষিদ্ধ করবে না। এরকম চিন্তাভাবনা থেকে কিন্তু বিএনপি এবং ইউনূস সরকার আসলে নিষিদ্ধের ব্যাপারে চুপচাপ। এছাড়াও আপনারা জানেন যে যেহেতু সেনাপ্রধান হিসেবে এখনও কিন্তু ওয়াকারুজ্জামান রয়েছে এবং আপনারা ভালো করে জানেন যে শেখ হাসিনা ফুফাতো বোনের হাজবেন্ড হচ্ছে ওয়াকারুজ্জামান। ইতিমধ্যে আপনারা জানেন যে অনেক কিছু কিন্তু ফাঁস হয়ে গিয়েছে। আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে বিদেশে পালন করতে সহযোগিতা কী করেছে? এতদিন আব্দুল হামিদ এই 8-9 মাস কোথায় ছিল? অবশ্যই ক্যান্টনমেন্টে ছিল। যেরকমভাবে আপনার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপদে ভারতে পাঠিয়ে দিয়েছে, ঠিক অনুরূপভাবে আব্দুল হামিদ খানকেও এই বাংলাদেশে কিন্তু সেনা ক্যাম্পে এই সেনাপ্রধানরাই রেখেছে এবং আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসররা কিন্তু সেনাবাহিনীতে অনেকেই আছে, অনেকেই বেশিরভাগই আছে। তো তারা কিন্তু তারা প্রোটেকশন দিয়ে রেখেছিল এতদিন এবং সুযোগ বুঝে কিন্তু তাকে বিদেশ পাঠিয়ে দিয়েছে। তো এরকমের সেনাপ্রধান কিন্তু চায় যে এই যে আইভি, নারায়ণগঞ্জের আইভি জানেন রিসেন্টলি গ্রেপ্তার হয়েছে, তো এদের মাধ্যমে আসলে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা চেষ্টা প্রচেষ্টা। তো সেনাপ্রধানও চায় না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আর বিএনপি তো চাই না। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বৈঠকে কিন্তু আওয়ামী লীগের কথা এসেছে এবং সব দল রাজি হলেও বিএনপি কিন্তু এভাবে রাজি হয় না, যার কারণে সরকার কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই। যদি বাংলাদেশে বিএনপি যদি বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই কথা যদি একবার মুখ দিয়ে বলে তাহলে কিন্তু সরকারের জন্য খুব সহজ হয়ে যায়। শুধুমাত্র বিএনপির কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতেছে না সরকার। আর বিএনপি যে বললাম না, বিএনপি ভয় পাচ্ছে যে কোনো সময় যদি বাই চান্স আওয়ামী লীগ যদি ক্ষমতা আসে তখন তো বিএনপিকে রেস্ট্রিক্ট দেবে, বিএনপিকে নিষিদ্ধ করবে, রাজনীতি করতে পারবে না। এই জন্য তারা পরবর্তীকালে যাতে কোনো সমস্যা না হয়, মোটামুটিভাবে যাতে সব কিছু চালাইতে পারে, এই সুযোগটা তারা রাখতেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে না, ঠিক আছে। এই জন্য সরকারের উপর তারা দায় চাপাই দিচ্ছে এবং বারবার বলতেছে যে এটা আপনাদের ব্যাপার। প্রিয় দর্শক, আমার কাছে এই পয়েন্টগুলো মনে হয়েছে খুবই গুরুত্বপূর্ণ। এইসব কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না। তাছাড়াও আপনারা জানেন যে আরও আমি দুইটা তিনটা পয়েন্টে কথা বলেছিলাম যে বিএনপি কেন চাচ্ছে না, এই যে ছাত্র আন্দোলন চলতেছে, এখন ছাত্র আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করতেছে না। দেখা যাবে যে আপনার আন্দোলন সফল হয়ে গেছে, তখন দেখা যাবে যে বিএনপি এসে ছাত্রদল এসে ক্রেডিট নেবে। সেই আপনার 5ই আগস্টে যেরকম ঘটনা ঘটেছে যে ছাত্রদলের কোনো নামগন্ধ নাই, বিএনপির কোনো নামগন্ধ নাই। হ্যাঁ, অসংখ্য নেতাকর্মী তারা আপনার আন্দোলন শরিক ছিল, কিন্তু নেতৃত্ব পর্যায়ে কেউ কিন্তু ছিল না ওইভাবে। তো তারা লাস্টে এসে বলতেছে যে আপনার ওই যে কুমিল্লায় সেখানে ছাত্রদল সভাপতি রাকিব ভাই বলেছেন যে আপনার জামাত শিবিরের তো কোনো গন্ধই ছিল না, অস্তিত্বই ছিল না, আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো অস্তিত্বই ছিল না, সব আন্দোলন করছে ছাত্রদল বিএনপি। তো এইভাবে তারা ক্রেডিট যে কোনো সময় নিতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমি মনে করি যে আরও 2-3টা পয়েন্ট আমি কথা বলেছিলাম যে বিএনপি কেন আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, তার কারণ হচ্ছে যে বর্তমান কিন্তু রাজনীতির ময়দানে কিন্তু বিএনপির প্রতিদ্বন্দ্বী জামাত। তো জামাত ইসলাম ভালো একটা অবস্থানে যাক অথবা বিরোধী দল হিসেবে জামাত সংসদে থাকুক, এটাও কিন্তু বিএনপি চায় না। বিএনপি কিন্তু জামাতকে ওইভাবে দেখতে পারে না, জামাতের কোনো উন্নতি ভালো কোনো কিছু বিএনপি কোনোভাবেই সহ্য করতে পারে না, যার কারণে মানে বিএনপি সরকার আসলেও বিরোধী দলে যদি জামাত থাকে এটাও তারা সহ্য করতে পারতেছে না। এই জন্য তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে ভোটের মাথায় রাখি, আওয়ামী লীগ যদি বিরোধী দল হিসেবেও থাকে তো তাদের প্রতিনিধি হিসেবে থাক, কিন্তু জামাত উপরে উঠুক এটা তারা চায় না। এই জন্য আওয়ামী লীগকে মাঠে রাখার জন্য, রাজনীতি ময়দানে রাখার জন্য বিএনপি কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ হোক এই কথাটা তারা বলে না। এটাও কিন্তু একটা পয়েন্ট, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।